বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ? যার ভালো দিক আছে তার খারাপ দিকও আছে। মোবাইল এখন মানুষের সব কিছু কেড়ে নিয়েছে। মোবাইল এখন মানুষের যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে। তাই মোবাইলের ভালো দিকটাই তুলে ধরলেন কবি সজল রায়। মোবাইল ক্যামেরাকে কাজে লাগিয়ে মোবাইলের ছবি দিয়ে অ্যাক্টিভেশন করলেন কবি সজল রায়। মন বসে না কবিতা লেখায়, তাই মোবাইল ক্যামেরার লেন্সকে কাজে লাগিয়ে ছবির এক্সিবিশন করলেন বহরমপুর পৌরসভার আর্ট গ্যালারিতে সজলবাবু। গত বাইশে জুন থেকে চব্বিশে জুন এই প্রদর্শনী চলে। কবির চোখে মোবাইলের ছবি দেখে অনেকেই অভিনন্দন জানান সজল রায়কে। সজলবাবু জানান,
আসলে মূলত আমি কবিতা চর্চার মধ্যে আছি। কুড়ি বছর ধরে কবিতা চর্চা করছি, কিন্তু বিগত চার পাঁচ বছর ধরে আমি একদমই কবিতা লিখতে পারছিলাম না। সেক্ষেত্রে আমার মনের মধ্যে একটা কনফিউশন তৈরি হচ্ছিলো। তো সেই জায়গা থেকে আমি একটা মনের মধ্যে যে কষ্ট এবং সেই কষ্টটাকে মানে একটা রূপ দেওয়ার চেষ্টা করেছি মোবাইল মাধ্যম দিয়ে। এবং <clears throat> এটা আমার কাছে নতুন যারা ছেলেপুলে, অনেকে বলে যে মোবাইল খারাপ জিনিস, মোবাইলে অনেক নষ্ট হচ্ছে ছেলেপুলেরা। তো আমি এটা সমাজের কাছে এটা বার্তাটাও দিতে চাই যে কোনো জিনিস তার ব্যবহারের উপরে নির্ভর করে। যদি ছেলেপুলেরা ভালো করে মোবাইলটাকে ব্যবহার করতে জানে, তাহলে এরকম একটা মোবাইলের তোলা ছবি দিয়েও কিন্তু একটা এক্সিবিশন করা যেতে পারে। এবং আমি হয়তো খুব ভালো ছবি তুলতে পারিনি, কিন্তু আমি চাইবো এবং যারা ছেলেপুলে আগামী প্রজন্মের আছে তারা আরও ভালো করে এই কাজটা করবে এবং ভবিষ্যতে মোবাইল ফটোগ্রাফি এই জেলাতে আরও সমৃদ্ধ হবে, এটাই আমি চাইছি।
আপনার নাম?
আমার নাম সজলকান্তি রায়, আমি ইংরেজি শিক্ষক, চাকরি করি দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা হাই স্কুলে।
আপনি কি কোনো ফটোগ্রাফি বা আর্টের সঙ্গে যুক্ত?
না, আমি কোনো ফটোগ্রাফি বা আর্টের সঙ্গে যুক্ত নই। এটা আমি আমার নিজের শখ থেকেই বা ভালোবাসা থেকেই করে থাকি এবং কোনো টেকনিক্যাল জ্ঞান আমার এই ব্যাপারে নেই। পুরো জিনিসটাই মোবাইলেই করা।